মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আজ সকালে আগরতলা পুর নিগমের 35 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় গাছের চারা রোপণ করেন। এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজিত এই অনুষ্ঠানে মেয়র বলেন, পরিবেশ রক্ষাই সমাজের লক্ষ্য, তাই সম্মিলিতভাবে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির সদর জেলা আরবান কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ স্থানীয় কর্পোরেটররা।
জেলা যে বৃক্ষরোপণ এক পেড় মা কে নাম পর যে অনুষ্ঠান সারা রাজ্যে আমাদের দলীয় তরফ থেকে নেওয়া যে প্রতিটি ডিস্ট্রিক্টে প্রতি জায়গায় হচ্ছে। অনুষ্ঠান মূলত উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা এবং পৃথিবী যাতে সুন্দরভাবে আগামী প্রজন্ম ব্যবহার করতে পারে, সেই ক্ষেত্রে গাছ রোপণ করা একটা বিশেষ উদ্যোগ। তো আমাদের প্রধানমন্ত্রী আবেদন রেখেছেন প্রত্যেকটি চারা গাছ যাতে তার মার নামে, ওনার মার নামে লাগানো হয়। সেই হিসাবে আজকে আমরা সাতরামনগর মণ্ডল অন্তর্গত 25 নম্বর ওয়ার্ডে আমরা এই খাপাড়া রোডে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সদর জেলা আরবানের যিনি সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়, আমাদের কর্পোরেটর ভট্টাচার্য মহোদয়, আমাদের মাইনরিটি কমিটির চেয়ারম্যান জগদীশ রায় মহোদয়, আমাদের কর্পোরেটর ডক্টর মনীষ রায়, কর্পোরেটর নিলয় দাস, কর্পোরেটর সূর্য ব্যানার্জি, কর্পোরেটর সুদেব গুহ মহোদয় সহ আমাদের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য এবং ডিস্ট্রিক্টের আমাদের সদর আরবান জেলার বিভিন্ন কার্যকর্তারা, বিভিন্ন পদাধিকারী।
স্টাইল হোক বা পাওয়ার, পারফরমেন্স হোক বা মাইলেজ, আপনার পছন্দ যাই হোক না কেন, পথ চলার পদক্ষেপে বেছে নিন আমাদের আকর্ষণীয় মডেলগুলোর মধ্যে যে কোনো একটি, যা আপনার প্রতিটি যাত্রায় জুগিয়ে তুলবে আলাদা আত্মবিশ্বাস। এক্সেস 125, স্টাইলিশ, স্মার্ট আর প্রতিদিনের যাত্রার জন্য একদম পারফেক্ট। অ্যাভিনিস, যা তৈরি হয়েছে সাহসীদের জন্য, যেখানেই যাবেন সবার প্রশংসা পাবেন। বার্গম্যান স্ট্রিট মানেই কমফোর্টের কিং, সাথে রয়েছে প্রিমিয়াম লুক আর পাওয়ারফুল রাইড। আপনার প্রতিটি যাত্রা শুরু হোক বার্গম্যান স্ট্রিটের সাথেই। এক্সেস থেকে অ্যাভিনিস, বার্গম্যান থেকে জিক্সার বা ভিস্ট্রো, মেহের সুজুকিতে রয়েছে প্রতিটি রাইডের জন্য চয়েসফুল টু হুইলার্স। তাছাড়া আমাদের প্রত্যেকটা মডেলেই চলছে আকর্ষণীয় অফার। তাহলে আর দেরি কিসের? স্টাইল আর কমফোর্ট একসাথে পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number, sales customer care 6033520199, service customer care 6033520201। আমাদের ঠিকানা মধ্য কাশীপুর, আশীর্বাদ গ্যাস গোডাউনের বিপরীতে, আসাম আগরতলা রোড, আগরতলা।